সৌদি আরব মানেই তেল, এই ধারণা এখন দ্রুত বদলাচ্ছে। দেশটির রাষ্ট্রীয় খনন কোম্পানি মাআদেন জানিয়েছে, সৌদি আরবের চারটি খনি এলাকায় নতুন করে প্রায় আটাত্তর লাখ আউন্স স্বর্ণ সম্পদ শনাক্ত হয়েছে, যা ওজনে প্রায় দুই লাখ একুশ হাজার কেজি। এটি এখনই বাজারে বিক্রির সোনা নয়, বরং মাটির নিচে থাকা নিশ্চিত স্বর্ণ সম্পদের হিসেব। তবু এর গুরুত্ব অনেক। মাআদেন হল সৌদি সরকারের মালিকানাধীন খনন কোম্পানি। তাদের সর্বশেষ অনুসন্ধানে দেখা গেছে, আগে পরিচিত খনি এলাকার আশেপাশেই বড় আকারের নতুন স্বর্ণ ভাণ্ডার রয়েছে। এটি বোঝায় সৌদি আরবের স্বর্ণ সম্ভাবনা এখনও পুরোপুরি ব্যবহার হয়নি। দুই লাখ একুশ হাজার কেজি সোনা অনেক দেশের মোট স্বর্ণের রিজার্ভের চেয়েও বেশি। যদি ভবিষ্যতে ধাপে ধাপে উত্তোলন হয়, তাহলে সৌদি আরব বিশ্বের বড় স্বর্ণ উৎপাদনকারী দেশের তালিকায় আরও উপরে উঠে যাবে। এই আবিষ্কার সৌদি আরবের ভিশন টোয়েন্টি থার্টির সঙ্গে সরাসরি যুক্ত। তেল নির্ভরতা কমিয়ে খনিজ, শিল্প ও প্রযুক্তিকে অর্থনীতির ভিত্তি বানানোই এই পরিকল্পনার লক্ষ্য। সোনা এখানে শুধু পণ্য নয়, দীর্ঘমেয়াদী অর্থনৈতিক নিরাপত্তা। যখন বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি, যুদ্ধ ও ডলার নির্ভরতা নিয়ে আলোচনা চলছে, ঠিক তখন সৌদি আরবের এই স্বর্ণ সম্পদ আবিষ্কারে তাদের দর কষাকষির শক্তি বাড়ায়। এটি এখনও উত্তোলিত সোনা নয়, কিন্তু এটি নিশ্চিত ইঙ্গিত সৌদি আরব তেলের পরবর্তী যুগের জন্য প্রস্তুতি নিচ্ছে। মাটির নিচের এই সোনা হয়তো আগামী দিনে সৌদি আরবের অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থান আরও শক্ত করবে। ইমদাদুল হক, সময় সংবাদ।